টানা দুই তিন দিন অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে সব থেকে মজার খাবার হচ্ছে খিচুড়ি। তার সাথে যদি হয় মাংস, ভাজি, ভর্তা, তাহলে তো আর কোনো কথাই হয় না, জমে যায় পুরো বিষয়টা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গত দুই তিন দিন ধরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, যদিও এই ভিডিওটা আজকের না, তো যখন রান্না করেছিলাম তখনও কিন্তু অনেক বেশি বৃষ্টি হয়েছিল। তবে আমি এখন যখন ভয়েসটা দিচ্ছি, মানে এই ভিডিওটা এখন থেকে প্রায় এক মাস আগের ভিডিও, তবে আমি এখন যখন ভয়েস দিচ্ছি তখনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আজকে দিনেও আমি কিন্তু খিচুড়িই রান্না করেছি। তো যাই হোক, আগের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে বৃষ্টি দেখে আমরা খুশি মনে খিচুড়ি রান্না করলেও এই বৃষ্টি কিন্তু সব এলাকায় সুখ বয়ে আনে না। যেমন শরীয়তপুরের কথাই বলি, এখন কিন্তু শরীয়তপুরের অবস্থা খুবই খারাপ।
নদী ভাঙ্গনের কারণে কিন্তু প্রায় সবকিছুই ভেঙে যাচ্ছে।
মানে নদীর এলাকাতে যত কিছু আছে, দোকানপাট, বাড়ি ঘর, গাছপালা সবকিছুই কিন্তু নদীর কবলে চলে যাচ্ছে। তো তাদের কাছে এই বিষয়টা খুবই মর্মান্তিক, আর আমাদের কাছেও, কারণ আমরা তো মানে চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু ফোনের মাধ্যমে দেখছি, আর তারা তো নিজের চোখে দেখছে, এমনকি তাদের নিজের সব কিছু হারাচ্ছে। তাদের কষ্টটা সত্যিই কারোর পক্ষে বোঝা সম্ভব না। আমরা শুধুমাত্র দূর থেকেই সমবেদনা জানাতে পারি, কিন্তু যাদের জিনিসগুলো হারাচ্ছে তারাই একমাত্র এই বিষয়টা বুঝতে পারবে, বা তাদের কষ্টটা তারাই একমাত্র অনুভব করতে পারবে। তো আমরা সবাই শরীয়তপুরবাসীর জন্য মন প্রাণ থেকে দোয়া করি, আল্লাহ যেন আর কোনো ক্ষয়ক্ষতি না করায়। তো যাই হোক, এর ভিতর থেকে মাংসটা রান্না হয়ে গেছে। আমি আজকে কবুতরের মাংস রান্না করলাম। তো মাংসটা নামিয়ে দিয়ে এদিক থেকে খিচুড়িটাও বসিয়ে দিচ্ছি। তো মসুরির ডালের খিচুড়ি রান্না করব। আমার কাছে মুগ ডালের খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, তবে মুগ ডাল না থাকার কারণে মসুর ডাল দিয়েই রান্না করছি। তবে খেতে বেশ মজাই হয়েছিল। তো যাই হোক, এবার একটু কাজের জায়গা নিয়ে কথা বলি। ইদানিং মানে কিছুদিন ধরেই দেখছি ফলোয়ার বাড়ার থেকে ফলোয়ার যেন দিনকে দিন কমেই আসছে। মানে আমার একটা ফলোয়ার তো বাড়ছে না, এদিক থেকে দুইটা ফলোয়ার কমে যাচ্ছে, এমন হচ্ছে। তো আমার মতন কি আপনাদেরও হচ্ছে, একটু কমেন্ট করে জানাবেন। আসলে চিন্তায় আছি, এমনিতেই ফলোয়ার বাড়ে না, তার মধ্যে যদি আবার ফলোয়ার কমতে থাকে তাহলে কেমন লাগে বিষয়টা বলুন তো। তো আমি জানি না এই বিষয়টা সবার সাথেই হচ্ছে কিনা, কিংবা শুধু আমার সাথেই হচ্ছে। যদি আপনাদের সাথে হয়ে থাকে তাহলে কষ্ট করে একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের সাথেও এমনটা হচ্ছে, তাহলে বুঝবো আর কি এটা হচ্ছে ফেসবুকেরই সমস্যা। আসলে ফেসবুকের সমস্যা তো আর শেষ নাই, এক একদিন এক একটা সমস্যা এসে হাজির হয়। তো রান্নাবান্না শেষ করে এসে এখানে জেবাকে কিছু আম কেটে দিয়েছিলাম, সেটাই জেবা খাচ্ছে। আর আমি ওকে বলছিলাম তুমি যদি আমটা শেষ করতে পারো তাহলে তুমি অনেক ভালো একটা মেয়ে। তো ও এই কথাটা শোনার পর অনেক বেশি খুশি হয়ে যায় আর বলছিল ঠিক আছে আমি সব আমটাই শেষ করব, কিন্তু এখান থেকে অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা খায়নি।
তুমি কিভাবে আম খাও একটু দেখাও তো মা। মাশাল্লাহ মাশাল্লাহ।
জেবা একা একা আম খেতে পারে, তাই তো? জেবা হচ্ছে গুড গার্ল। খাও খাও খাও, শেষ করো, সবটুকু শেষ করবা। তুমি সবটুকু খেতে পারবা মা?
হ্যাঁ।
তুমি যদি সবটুকু খাও তাহলে তুমি কিন্তু গুড গার্ল।
কি দিবা?
আমি তোমাকে একটা সারপ্রাইজ দেব, ওকে?
হ্যাঁ।
তাহলে তুমি সবটুকু শেষ করবা তো? সবটুকু শেষ করলে তোমাকে একটা সারপ্রাইজ দেব।
মনে হচ্ছে।
ওকে, খেয়ে নাও।
ওকে।
ইয়াম্মি একটু বলে দাও তো, ইয়াম্মি কেমন করে বলতে হয়?
আমি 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 তোমার হাতে দেবো
ইয়াম্মি ইয়াম্মি লেবু। হুম,
তাই জন্য করছি না করছি।
ওকে, খাও। আর এদিক থেকে সন্ধ্যাবেলা একটু নাস্তা তৈরি করে নিয়েছিলাম। তো আজকে একটু পেঁয়াজু ভাজছিলাম, অনেকদিন পর পেঁয়াজু ভাজেছি, তো খেতে বেশ ভালোই লাগছিল। আর দেখা যায় রোজার দিনে হচ্ছে পেঁয়াজু সবসময় খেতে ভালো লাগে না, তো অন টাইমে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে বেশ মজাই লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।